নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সাদা লুচি আর ছোলার ডাল। এই লুচি আর ছোলার ডালটা একদম সহজভাবে তৈরি করে দেখিয়েছি। যারা একদম রান্না জানে না তারা এই ভাগটা দেখে মাপ বলে দিয়েছি, সেইভাবে দেখে তৈরি করে নিতে পারবে। এই লুচি কিভাবে করবেন, কতটা ময়েম দেবেন, কিভাবে মাখবেন, আমি সবটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ছোলার ডালটাও ঠিক তাই, কতটা ডাল নেবেন, কতটা জল নেবেন, কিভাবে করবেন, সবটাই আমি দেখিয়ে দিয়েছি। সামনেই তো পুজো এসে গেল, এরকম সাদা লুচি আর ছোলার ডাল আপনারা তৈরি করে মহা অষ্টমীর দিনে বাড়ির লোকজনদের খাওয়াতেই পারেন। প্রথমে আমি ছোলার ডালটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি এক কাপ ছোলার ডাল নিয়ে নিলাম। এটা হচ্ছে দুশো গ্রাম ছোলার ডাল। এক কাপ ছোলার ডাল তৈরি করার জন্য আপনারা আড়াই কাপ জল নেবেন। আমি এখানে এখন দু কাপ জল দিলাম, আবার পরে হাফ কাপ দেব। ডালটা আমি দু তিনবার পরিষ্কার জলে ধুয়ে নিলাম, নিয়ে এখন কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, খুব সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি দু কাপ জল মাপ করে দিয়েছিলাম, আরও হাফ কাপ জল আমি এখানে অ্যাড করলাম। এখন কুকারের ঢাকাটা বন্ধ করে জোর গ্যাসেতে আমি বসিয়ে দিলাম। আমি তিনটে সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম। এখন আমি ডালটা দেখে নিচ্ছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি একদম গলিয়ে ফেলবো না, ঠিক এরকম রাখবো। ছোলার ডালটা তৈরি করার জন্য আমি একটু নারকেল কুচো করে নিয়েছি। নারকেল দিয়ে নিরামিষ ডাল খেতে খুবই ভালো লাগে। আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, সেটাও আমি কুচো করে নিয়েছি। নিয়ে নিয়েছি কতকগুলো কাজু, আর নিয়েছি একটু কিশমিশ, আর দুটো কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি। আমি কড়াইতে দু চামচ বড় চামচে রিফাইন অয়েল নিয়ে নিলাম। আপনারা সর্ষের তেলও নিতে পারেন। আমি দুটো তেজপাতা নিলাম, দুটো শুকনো লঙ্কা, আর নিলাম দুটো ডালচিনির টুকরো, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কুচোগুলো। নারকেল কুচোগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচো দুটো কেটে রেখেছিলাম, কিশমিশ আর কাজুটা। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো একটা কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
টমেটো কুচো দিয়ে আমি কষে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদার পেস্ট, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও একবার কষে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে কষে নিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আগে লবণ আর হলুদ একটু ব্যবহার করেছিলাম, তাই আমি কম করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। নিরামিষ ডালে একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগে, আপনারা যদি মিষ্টি না খান দেবেন না। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ডালটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটে গেছে, ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন ডালটা আমার অনেকটাই হয়ে এসেছে। আমি নাড়াচাড়া করে দেখে নিলাম। নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক চামচ তেঁতুলের পাল। ছোলার ডালেতে, নিরামিষ ছোলার ডালে তেঁতুলের পাল দিলে ভীষণ খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম ধনে জিরে শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম। সামান্য একটু গরম মশলা, এক চামচ ঘি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে বাটির মধ্যে তুলে নিচ্ছি। ছোলার ডালটা আমার রেডি হয়ে গেছে, আমি তাই তুলে নিলাম। তৈরি হয়ে গেল ছোলার ডাল। এখন আমি লুচিটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি এই কাপের মাপ করে দু কাপ আমি ময়দা নিয়ে নিলাম। দু কাপ ময়দা আমি নিয়ে নিলাম। নিলাম এর মধ্যে সামান্য একটু লবণ। এখন নিয়ে নিচ্ছি চায়ের বড় চামচের তিন চামচ রিফাইন অয়েল। ভালো করে মিশিয়ে নিলাম। চামচে করে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন আমি হাতে করে একটু মেখে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেল হাতে করে ভালো করে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আচ্ছা, প্রথমেই আগে আমি অল্প একটু জল দিয়ে ময়দাটাকে মেখে নিলাম। এবার আরও একটু জল লাগবে, তাই আমি হাতের মধ্যে একটু জল নিয়ে মেখে নিচ্ছি। এইভাবে যতটা জল লাগবে একটু একটু করেই দিয়ে ময়দাটা মেখে নেবেন। একটু একটু জল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিলাম। তবে লুচির ময়দা বেশি পাতলাও নয় আর বেশি শক্তও নয়, মাঝামাঝি হলেই ভালো। এরকম নরম হবে। আর তারপর লাস্টে একটু তেল মাখিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখছি। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি ময়দাটা খুব সুন্দর মাখা হয়ে গেছে। এখন আমি এটা থেকে কতকগুলো লুচির লেচি কেটে নেব। লুচি তৈরি করার জন্য আমি ময়দা থেকে কতগুলো গোল গোল করে লেচি কেটে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুশোর মতন রিফাইন অয়েল নিয়ে নিলাম। তেল একটু বেশি হলে ক্ষতি নেই, লুচি ততই ফুলবে, খুব ভালো হবে। আমি এখন লুচিগুলো বেলে নিচ্ছি একটা একটা করে।
একটা লুচি আমি বেলে নিলাম। আমি লুচিগুলো এইভাবে বেলে নিচ্ছি। আমি কয়েকটা লুচি বেলে আপনাদের কাছে দেখাচ্ছি। এইভাবে সব লুচিগুলোই আমি বেলে নিলাম। তেল গরম হয়ে গেছে, অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম। আমি একটা লুচি দিয়ে দিলাম, দেখুন কত সুন্দর ফুলেছে। এইভাবে আমি সব লুচিগুলোই ভেজে নেব। আরও একটা লুচি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর তেলে দেওয়া মাত্রই একদম গোল হয়ে ফুলে উঠছে। আরও একটা লুচি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, দেখুন এটাও খুব তাড়াতাড়ি একদম গোল হয়ে ফুলে উঠল। আর এরকম সাদা সাদা লুচি খেতে ছোলার ডাল দিয়ে ভীষণ ভালো লাগে। আপনারা তাহলে এই রকম সাদা সাদা লুচি বাড়িতেই তৈরি করে নিন। গরম গরম লুচি ভাজা হয়েও গেছে। ছোলার ডাল আমি সাজিয়ে দিলাম প্লেটটা বেড়ে। মিষ্টিটা ঘরেই ছিল, আমি সাদা লুচি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এই রকম লুচি আর ছোলার ডাল একবার খেয়ে দেখুন বাড়িতে। ডালটাও দেখে নিন কত সুন্দর হয়েছে। তাহলে এই রকম রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। যারা একদম রান্না করতে পারেন না তারাও এই লুচি আর ছোলার ডাল তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা নতুন বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পুরনো বন্ধু সবসময় পাশে আছেন তাদেরকেও জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।